আমি একটা পাতাকে জিজ্ঞেস করলাম, শরৎ আবার ফিরে আসলো আর পাতা পড়তে শুরু করে দিয়েছে, তোমার কি ভয় করছে? পাতাটা আমাকে বলল, না, বসন্ত আর গ্রীষ্ম, পুরো সময়টা আমি একেবারেই টাটকা জীবন্ত ছিলাম। গাছের পুষ্টি জোগাতে আমি কঠিন পরিশ্রম করেছি, আর এখন আমার অনেকখানি গাছের ভেতরে চলে গেছে। এই যে আমার রং বদলে যাচ্ছে, তাতে আমি এতটুকুও কম হয়ে যাচ্ছি না। আমি কেবল এই গাছটার একটা অংশ নই, আমি নিজেই গাছ। আমি যখন মাটিতে পড়ে যাব, এই মাটিকে আমি উর্বর করতে থাকব। কাজেই আমি একটুও চিন্তিত নই। শরতের বাতাসের সাথে উড়ে উড়ে আমি মাটিতে পড়ে যাব। ওড়ার সময় আমি হাত নেড়ে গাছটাকে বলবো, তোমার সাথে আবার দেখা হবে খুব শীঘ্রই। তার কথা শেষ হতে না হতেই একটা বাতাস বইল, আর একটু পরেই আমি দেখলাম পাতাটা ডাল থেকে খসে বাতাসে উড়ে উড়ে মাটিতে পড়ছে। কি ভীষণ খুশি সে, যেন শরতের ওই বাতাসে সে নেচে বেড়াচ্ছে, যেন মাটিতে পড়ার আগেই সে দেখে ফেলেছে, ঠিক ওই গাছটাতেই সে আবারও ফিরে গেছে। আমি তার দিকে শ্রদ্ধায় আমার মাথা নত করলাম। এই পাতাটার কাছে আমার অনেক কিছু শেখার আছে যে।